আমরা আজ দুটো business idea নিয়ে এসেছি। মিনিমাম পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু আপনারা ব্যবসাতে কিন্তু প্রথমে নামতে পারেন। বাড়িতে পুরুষরাই হোক কিংবা মহিলারাই হোক কিংবা বেকার যারা ভাই বন্ধুরা আছে তারাও কিন্তু করতে পারেন। নমস্কার, আমার নাম অলিউল্লাহ মণ্ডল, আমার কোম্পানির নাম ওকে কেমিক্যাল।
ফার্স্ট টাইম আপনাদের ভিডিও নিয়ে আসলাম আমাদের পেজে।
হ্যাঁ হ্যাঁ
তো শুরুতে দর্শক বন্ধুদের বলে দিন আপনারা কী ধরনের ব্যবসা করে থাকেন স্যার?
পিছনে যে প্রোডাক্টগুলো দেখছেন প্রতিটা মুহূর্তে আমরা প্রতিটা মানে প্রত্যেকটা ঘরেই কিন্তু আমাদের এই জিনিসগুলো কিন্তু ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসগুলোর হচ্ছে আমরা ম্যানুফ্যাকচারার এবং হোলসেলার।
আচ্ছা, ম্যানুফ্যাকচার তৈরি করে থাকেন আপনারা, প্লাস হোলসেলও বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আমরা তৈরি করে থাকি। হ্যাঁ, হোলসেলও বিক্রি করে থাকি। আমরা আজ দুটো business idea নিয়ে এসেছি।
আচ্ছা, দুটো business idea কীরকম?
হ্যাঁ, এটা রেডি মাল যেটা তৈরি, এটা নিয়েও আপনারা বিক্রি করতে পারেন বা কাঁচামাল সংগ্রহ করেও আপনারা সেখানে নিজস্ব তৈরি করেও আপনারা বিক্রি করতে পারেন।
হ্যাঁ, মানে এই যে মালগুলো রেডি আছে, যেমন হচ্ছে যে হারপিক রয়েছে এখানে, বা আপনার এখানে ডিটারজেন্ট পাউডার রয়েছে, ব্লিচিং পাউডার রয়েছে, ফিনাইল রয়েছে, এই জিনিসগুলো এখান থেকে কেউ প্যাকেজ যেগুলো সিস্টেম রেডি আছে ওগুলো তো নিয়ে বিক্রি করতেই পারবে। প্লাস আপনি বলছেন ম্যানুফ্যাকচারও করতে পারবে। ম্যানুফ্যাকচার করা মানে তো এর যে কাঁচামালগুলো সেগুলো দরকার, কাঁচামালও আপনাদের কাছে আছে কি?
হ্যাঁ, কাঁচামাল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে detergent powder, dishwash, phenyl, Harpic, এ তো বাজারের প্রত্যেকটা দোকানেই তো পাওয়া যায়।
একদমই তাই।
তাহলে হ্যাঁ, আমাদের ওকে কেমিক্যাল থেকে আপনি কেন কিনবেন? আর উত্তরে আমি বলি যে আমাদের ওকে কেমিক্যাল প্রত্যেকটা মাল গুণগত দিক থেকে এক নম্বরে, প্রত্যেকটা প্রোডাক্ট এক নাম্বার কোয়ালিটির র মেটেরিয়ালস দিয়ে এই প্রোডাক্টগুলো কিন্তু বানানো হয়,
আচ্ছা, হুম, র মেটেরিয়ালস কোনো ভেজাল নেই, একদম পিওর কোয়ালিটির জিনিস দিয়ে।
একদম পিওর কোয়ালিটি।
হুম
দেখুন এখানে সোডা, আপনার ডলোমাইট, টিএসপি, তারপরে কালার দানা, এসটিপিপি, প্রত্যেকটা জিনিস কিন্তু এক থেকে পাঁচ রকম কোয়ালিটি থাকে এবং হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি থাকে।
হুম, আচ্ছা, এগুলোর মধ্যে কোয়ালিটি থাকে অনেক রকম। আচ্ছা, মানে কমা ভালো বলতে চাইছেন।
এবং সেই আমরা কিন্তু হ্যাঁ কমা ভালো।
হুম
এবার আমরা কিন্তু এক নাম্বার কোয়ালিটি সম্পন্ন মাল দিয়ে কিন্তু কাঁচামাল কিনে কিন্তু এই প্রোডাক্ট কিন্তু তৈরি করি, সেই জন্য এর গুণগত মান কিন্তু একদম নাম্বার ওয়ান।
হুম হুম,
হ্যাঁ, সেই কারণেই প্রত্যেকটা বাজারের তুলনায় আমাদের যে প্রোডাক্ট গুণগত মানের দিক থেকে এক নাম্বার, কিন্তু প্রাইসটা অনেকটাই আপনি কমে পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসও কমে পাচ্ছে, মানে কোয়ালিটিও ভালো, প্লাস বাজার থেকে প্রাইসও কম পাচ্ছে,
হ্যাঁ, অবশ্যই বাজারের থেকে। হ্যাঁ, আপনারা আসুন, এসে নিজে দেখুন, দেখে কি প্রোডাক্ট আমরা দিচ্ছি ব্যবহার করুন, ব্যবহার করে নিজে বুঝে তারপরে আপনারা ব্যবসা শুরু করুন।
মানে নিজে ইউজ করার পরেও ব্যবসা করতে সেই আপনারা অনুরোধ করছেন।
একদম একদম।
হুম,
এবার আপনি ভাবছেন এর ব্যবসার জন্য কত টাকা ইনভেস্টমেন্ট? মিনিমাম পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু আপনারা ব্যবসাতে কিন্তু প্রথমে নামতে পারেন।
মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আপনারা এই পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা রেডি মালও নিতে পারেন, আবার হ্যাঁ হ্যাঁ প্যাকেটিং প্যাকেজিং মাল যে রেডি আছে সেটাও আপনি নিতে পারেন, কিংবা আপনি র মেটেরিয়ালস নিয়েও বিজনেস করতে পারেন।
হুম, মানে যে প্যাকেজিং মাল রেডি আছে সেগুলো।
কিন্তু আপনাকে সবসময় আমরা সাজেস্ট করব যে র মেটেরিয়ালস নিয়ে আপনারা বিজনেসটা করুন।
কেন?
আপনি আমার ব্র্যান্ড নিয়ে কেন করবেন? আপনি নিজস্ব ব্র্যান্ড তৈরি করুন।
আচ্ছা
হ্যাঁ, র মেটেরিয়ালস নিয়ে বিজনেস করলে আপনার প্রফিটটা অনেকটাই বেশি,
আচ্ছা, র মেটেরিয়ালস নিজে বানিয়ে করলে প্রফিটও বেশি থাকবে।
অবশ্যই প্রফিট বেশি থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, সেই কারণে আমরা সবসময় সাজেস্ট করব র মেটেরিয়ালস নিয়ে আপনারা বিজনেসটা শুরু করুন।
তো র মেটেরিয়ালস দিয়ে বানাতে কীভাবে বানায়, মানে এর জন্যে কীভাবে কী কী যন্ত্রপাতি বা কী কী আপনার মেশিনের দরকার পড়ে স্যার?
দেখুন, এই যেটা ডিটারজেন্টের ক্ষেত্রে এটা হাতেও কিন্তু বানানো যায়, হ্যাঁ, আবার মেশিনেও বানানো যায়।
হ্যাঁ, হাতেও বানানো যায়? আচ্ছা, হ্যাঁ
প্রথমে আপনারা হাতে বানান, পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনারা হাতে ভালো করে বানিয়ে সেটাকে বাজারে দেখুন, বাজারে
হ্যাঁ। আচ্ছা, বানাবে যে প্যাকেজিং, এই যে আপনাদের প্যাকেটের মধ্যে মাল ভরেছেন প্যাকেজিং, সে প্যাকেজিং কী করবে, সে প্যাকেট কোথা থেকে পাবে?
প্যাকেট আমাদের এখান থেকে সব পেয়ে যাবেন।
আচ্ছা, নিজের ইচ্ছা মতো ব্র্যান্ডও তৈরি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিজের ইচ্ছা মতো ব্র্যান্ড নিয়েও তৈরি করতে পারেন, বা আমাদের এখান থেকে যদি মনে করেন প্রাথমিক অবস্থায় প্যাকেট কিনে নিয়ে গিয়ে প্যাকেটিং করবো সেটাও করতে পারেন।
আচ্ছা,
আর র মেটেরিয়াল সব কিছুই আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
একটু দিয়ে আপনাদের থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, এ টু জেড আমাদের এখান থেকে সব কিছুই পেয়ে যাবেন। যারা মনে করেন দর্শক বন্ধুরা যে মেশিনের মাধ্যমে আমরা বানাবো, সেই মেশিনের মাধ্যমে বানানোটা আমরা এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিতে পারি।
লাইভ দেখাবেন আজকে, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
হ্যাঁ, লাইভ আজকে দেখিয়ে দিতে পারি। হ্যাঁ, এই সেই মেশিন যেটা আমরা ডিটারজেন্ট পাউডার কিভাবে বানাবো এবার আমরা দেখে নেব যে কোন কোন উপকরণ দিয়ে আমরা ডিটারজেন্ট পাউডারটা তৈরি করব।
হুম হুম
উপকরণের সাথে দেখুন কিছু অনুপাত অনুসারে দিতে হয়, সেটা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন।
হুম হুম
সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু আপনাদের সেই বিষয়টা কিন্তু শিখিয়ে দেওয়া হবে। এছাড়া আমাদের কোম্পানির যে ব্রাঞ্চ আছে বেথুয়া ডহরিতে এবং শিলিগুড়িতে, সেখানে যোগাযোগ করলে ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদেরকে সবকিছু বলে দেওয়া হবে।
আচ্ছা,
কত সহজে করতে পারেন সেটা বাড়িতে পুরুষরাই হোক কিংবা মহিলারাই হোক কিংবা বেকার যারা ভাই বন্ধুরা আছে তারাও কিন্তু করতে পারেন। এবং সার্ভিসের পাশাপাশি যারা মনে করছেন যে এক্সট্রা ইনকামের দরকার আছে তারা কিন্তু করতে পারেন, খুব ইজিলি এটা করা যেতে পারে।
খুব ইজিলি এটা করা যেতে পারে,
কত সহজে এই জিনিসটা আমাদের তৈরি হয়ে গেল ডিটারজেন্টটা। এবার আমরা প্যাকেটিং করে এটা কিন্তু সহজেই কিন্তু আমরা বাজারে কিন্তু মার্কেটে কিন্তু আমরা সেল করতে পারবো। দর্শক বন্ধুরা দেখলেন তো কত সহজে আমরা ডিটারজেন্ট পাউডারটা বানিয়ে ফেললাম।
খুবই ইজিলি একদম যে কেউ তৈরি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কেউ ইজিলি তৈরি করতে পারে।
হ্যাঁ
খালি ডিটারজেন্ট পাউডার না, আপনার এই যে উপরে দেওয়া আছে আমাদের এটা হারপিক, আপনার ফিনাইল, ব্লিচিং পাউডার, খুব সহজেই কিন্তু ওইভাবেই কিন্তু বানানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা হাতেও বানানো যায়, মেশিনের মাধ্যমেও কিন্তু বানানো যায়।
আচ্ছা, মেশিন কোথা দিয়ে পাবে?
মেশিন আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
যারা মেশিনে করতে চাইছেন মেশিন আপনাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ
আর যারা ইনিশিয়ালি শুরু করতে চাইছেন, আমার মতে তো মনে হয় ছোট করে বিজনেস যারা বলছিলেন যে ইনভেস্ট করতে চাইছেন, যারা শুরু করতে পারেন, তাদের অল্প অল্প নিয়ে হাতে বানিয়ে করাটাই বেশি বেটার হবে।
হ্যাঁ
ইভেন যারা সেটা করতে চাইছে না, তাদের প্যাকেজিং প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে তারা এখান থেকে হোলসেলে বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা প্যাকেজিং প্রোডাক্ট নিয়েও কিন্তু তারা বিক্রি করতে পারেন। আমরা বাঙালিরা চাই ছোট করে ব্যবসা শুরু করে কিন্তু সেটা আস্তে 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 বড় জায়গাতে আমরা নিয়ে যাব।
Very good.
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, তাহলে ডিটেলসটা আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবেন।
স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে সমস্ত কিছু বলে দেবেন। আপনাদের অ্যাড্রেসটা কোথায় সেটু বলে দেবেন।
হ্যাঁ, অ্যাড্রেস হলো আমাদের বেথুয়া ডহরি।
আচ্ছা,
বেথুয়া ডহরি থেকে টোটোতে চেপে আপনার পাঁচ মিনিট লাগবে আমার এখানে চ্যাঙ্গা দক্ষিণ পাড়া।
আচ্ছা,
হ্যাঁ, কলকাতা থেকে আসলে আপনার বেথুয়াডহরিতে নামবেন, বাসে হোক ট্রেনে হোক।
হ্যাঁ,
আবার যদি আপনার উত্তরবঙ্গের দিক থেকে আসেন, উত্তরবঙ্গে আমাদের অফিস আছে শিলিগুড়িতে, ওখানেও আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, শিলিগুড়িতে।
মুর্শিদাবাদ বা আদার্স ওই সাইড থেকে যদি আসেন তবুও আপনারা কিন্তু বেথুয়াডহরিতে নেমে আমাদের টোটোতে চেপে মাত্র পাঁচ মিনিট বেথুয়াডহরি কলেজের পরে চ্যাঙ্গা দক্ষিণ পাড়া।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলে তো পুরো গাইড করিয়ে দেবেন। টাইমিং কি আছে আপনাদের?
আমাদের টাইমিং সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে, ওপেন থাকে।
ও ওপেন থাকে একদম। তো thank you very much sir, এতক্ষণ ধরে এত ভালো দুটো business idea দেওয়ার জন্য। আশা করছি ফিউচারে এরকম ভালো ভালো business idea নিয়ে আরও আসবো আপনাদের কাছ থেকে, আরও নতুন নতুন ইউনিক আইডিয়া নিয়ে। Till then good bye and take care.